আচ্ছা, কাতলার এই আইটেমটা কিসের সাথে খেলে ভালো হয় বলুন তো? প্রথমে কাতলার খুব বড় না, মাঝারি সাইজের কয়েকটা পেটির পিস নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য তেল দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে প্রথম ধাপে সাজুগুজু করে নিলাম। বাস, এবার দ্বিতীয় ধাপ, জিরে গুঁড়ো, আদা, কাঁচা ঝাল, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর সামান্য ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে ফাইনাল সাজুগুজু শেষ হলো। এবার আন্দাজ মতো ছাঁচি পেঁয়াজ নিয়ে খোসা ছাড়িয়ে দুভাগ করে নিলাম। তোমরা চাইলে বড় পেঁয়াজও নিতে পারো। এবার সমস্ত পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিলাম। এবার সেই একই কাজ, কড়াইতে সাদা তেল দিয়ে তেল গরম করে কোট করা মাছগুলোকে একে একে লো হিটে ফ্রাই করে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে ছাঁচি পেঁয়াজগুলো দিয়ে দু একবার নেড়ে চেড়ে এবার একে একে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, কুচনো টমেটো, পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি ঝাল দিয়ে এবার জল দিয়ে জল দিয়ে কষাতে থাকলাম। মশলা প্রায় নাইনটি পার্সেন্ট কষানো হয়ে গেলে এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দু একবার নেড়ে চেড়ে ফ্রাই করা মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে গোলমরিচ গুঁড়ো আর কাসুরি মেথি দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে সবশেষে গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করলেই রেডি সুখা কাতলা। বাস, এই সুখা কাতলাকে এবার যেখানে খুশি নিয়ে যান, ফ্রাইড রাইস, জিরা রাইস, পোলাও, যার সাথে খুশি তার সাথে খান। আহা হা হা, দেখতে যেন নসো নসো হয়েছে না, লাল লাল ঝাল ঝাল। আমি তো সস্তার এই ভেতো বাঙালি, তাই আমি ভাতের সাথেই এই আইটেমটাকে নিয়েছি আর জমিয়ে খেয়েছি।